Hello bondhura ❤, আমি আবার একটা নতুন video নিয়ে চলে এলাম। এই দিনটা খুব স্পেশাল, কারণ এই দিন ship dhukeche আবার U A E-তে। Dhuktei first announcement, আমাদের Immigration complete করতে হবে, মানে বুঝতেই পারছেন অফিসিয়ালি দেশে ফিরে এসেছি। Ship dhukeche Abu Dhabi-te। Abu Dhabi থেকে কেউ চাইলে বাই কার মাত্র এক ঘন্টায় দুবাই চলে যেতে পারে, কিন্তু বলুন তো, শিপে ঘোরা, শিপে থাকার যে মজা, ওটা কি আর সহজে ছাড়া যায়? তাই এই দিনটা শিপটা ছিল আগের থেকে অনেক বেশি ক্রাউডেড, কারণ আবুধাবি থেকেও প্রচুর লোক এসেছিল শিপে, যারা আবুধাবি টু দুবাই ট্যুরটা করবে শুধু। আর সবচেয়ে ভালো লেগেছে অনেক ইন্ডিয়ান ফেস এবার দেখতে পেয়েছি। অ্যাজ অ্যান ইন্ডিয়ান বিদেশে নিজের লোকজনদের দেখলে আলাদাই একটা ভালো লাগা কাজ করে, আর অনেকের সাথে আলাপও হয়েছে। Immigration complete করার পর আমরা চাইলে আবুধাবি ট্যুরে যেতে পারতাম, কিন্তু আমরা যাইনি। তার দুটো কারণ। এক, আমরা আগেও অনেকবার আবুধাবি থেকে ঘুরে এসেছি, আর দুই নম্বর কারণ হলো শিপে এসে এখনও আমরা সবাই মিলে ওয়াটার প্লে জোনে যাইনি। আমি আগে একবার একা গেছিলাম, কিন্তু সবাই মিলে যে আনন্দ সেটা আলাদা। আজ তাই রিদম আর আমরা সবাই মিলে চলে গেলাম ওয়াটার প্লে জোনে। রিদম তো জল দেখলেই আর কিচ্ছু বোঝে না, খাওয়া ঘুম সব ভুলে যায়। মনে হয় ও বড় হয়ে একদম আমার মতোই সি লাভার হবে। অনেকক্ষণ দারুণ মজা করার পর আমরা আবার রুমে ফিরে চলে এসেছিলাম একটু রেস্ট নিতে, কারণ এতটাই টায়ার্ড ছিলাম, তার মধ্যে ছিল প্রচণ্ড রোদ। তারপর আবার রেস্ট শেষ করে একটু স্ন্যাক্স খেয়ে নিয়েছিলাম আর চলে গেছিলাম আবার ওপেন ডেক। ওপেন ডেকে চলছিল আজকে ডান্স মিউজিক, মানে বাংলায় বলতে গেলে যেমন খুশি তেমন নাচো একটা ভাইব। তো কেউ কাউকে চেনে না, কেউ কাউকে জাজ করে না, তাই মন খুলে এনজয় করা যায়। ভিডিও এডিট করতে করতে বা ভয়েস ওভার দিতে দিতে বারবার মনে হচ্ছিল ওই মুহূর্তগুলোতে যদি আবার ফিরে যেতে পারতাম তাহলে মনে হয় আর একটু বেশি মজা করতে পারতাম। যাই হোক, মজা কিন্তু আমরা খুবই করেছি। আপনাদের সবার এই ভিডিওগুলো কেমন লাগছে তা সেটা কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে লাইক আর কমেন্ট করে দেবেন, যেটা আমাকে অনেক উৎসাহ দেয় নেক্সট ভিডিও করার জন্য। আজকের মতো টাটা, পরের দিন আবার দেখা হবে একদম নতুন ভিডিও নিয়ে।
আয় কোলে আয়, কোলে আয়, কোলে আয়।